সংবাদের ভিত্তিতে তৎক্ষণাৎ দুটি টহল নিয়ে ঘটনাস্থলে গমন করে। স্থানীয় জনগণের সহায়তায় তাদেরকে বুঝিয়ে সীমান্ত এলাকার শূন্য লাইন হতে বাংলাদেশের ভেতরে নিয়ে আসার চেষ্টা করে। ক্রমান্বয়ে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা এবং পার্শ্ববর্তী অন্যান্য উপজেলা ও জেলা হতে সনাতন ধর্মাবলম্বী বিভিন্ন বয়সের লোক উত্তর গোতামারী শ্মশানঘাট এলাকায় সমবেত হতে থাকে, যার প্রেক্ষিতে উক্ত এলাকায় স্বল্প সময়ের মধ্যে 500 থেকে 600 সনাতন ধর্মাবলম্বী জড়ো হয়। এদের মধ্যে কেউ শ্মশানঘাট এলাকায় অবস্থিত রাস্তার উপর অবস্থান করে এবং আনুমানিক 200 থেকে 250 জন সীমান্তের শূন্য লাইন বরাবর অবস্থিত খর্প নদীর পাড়ে পানির মধ্যে অবস্থান নেয়। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তৎক্ষণাৎ পার্শ্ববর্তী বিওপি এবং ব্যাটালিয়ন সদর হতে জনবল বৃদ্ধি করে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং হাতীবান্ধা উপজেলা হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সভাপতিকে সাথে নিয়ে কোনোভাবেই যেন শূন্য লাইন অতিক্রম করতে না পারে, এই জন্য তাদের বোঝানো হয়। লালমনিরহাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোফাজ্জল হোসেন আকন্দ, যিনি আমি, বিষয়টি অবগত হওয়ার পর সাথে সাথে 78 বিএসএফ ব্যাটালিয়নের কমান্ডান্টকে অবগত করি। তাছাড়া ঘটনাস্থলে পৌঁছে শূন্য লাইনের কাছে জড়ো হওয়া সনাতন ধর্মাবলম্বীদের সাথে কথা বলি, তাদের অভিযোগ সমস্যা জানার চেষ্টা করি এবং তাদের আশ্বস্ত করি যে তাদের নিরাপত্তা এবং যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করা হবে বলে আমি তাদের আশ্বস্ত করি। তাছাড়া 78 বিএসএফ ব্যাটালিয়নের কমান্ডান্টকে আমি বলি জড়ো হওয়া লোকদের নিজ বাড়িতে ফেরত যেতে বলার জন্য। এদিকে এলাকার সাধারণ উৎসুক জনগণ পরিস্থিতি অবলোকনের জন্য জমায়েত হওয়ায় পুরো এলাকায় আনুমানিক 3000 থেকে 3500 লোকের সমাগম হয়। অতঃপর জেলা প্রশাসক, পুলিশ সুপার লালমনিরহাট, ইউএনও হাতীবান্ধা, স্থানীয় সনাতন ধর্মাবলম্বীর গণ্যমান্য ব্যক্তিবর্গ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন স্থানীয় সমন্বয়ক এবং হাতীবান্ধা উপজেলা হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সভাপতি সহ সবাইকে নিয়ে পুনরায় তাদের সঙ্গে কথা বলি, তাদের বোঝানোর চেষ্টা করি যাতে করে তাদের যত সমস্যা আছে সব সমস্যা আমরা সমাধান করে দেব এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। এই আশ্বাসের প্রেক্ষিতে তারা ধীরে ধীরে সেখান থেকে স্থান ত্যাগ করে নিজ নিজ বাড়িতে চলে যায়।
সমাগত সনাতন ধর্মাবলম্বীদের কয়েকজনের কাছ থেকে জানা যায়, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং কারো কারো ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে। উল্লেখ্য যে, বিগত সরকারের পতনের পর লালমনিরহাট জেলায় বসবাসরত সনাতন ধর্মাবলম্বীদের জান ও মালের নিরাপত্তার জন্য বর্ডার গার্ড বাংলাদেশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের বসবাসরত এলাকাসমূহে সার্বক্ষণিক নজর রাখছে। সনাতন ধর্মাবলম্বীরা বাংলাদেশের নাগরিক, তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। তাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। এই কারণে তাদের জান ও মালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং যে কোনো সমস্যার সমাধান করার জন্য জেলা প্রশাসন সহ আমরা আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং সার্বক্ষণিক তৎপর রয়েছি। ওনারাও কিন্তু স্পেসিফিক কোনো কারণ কিন্তু বলতে পারে নাই যে কেন তারা এখানে জড়ো হয়েছে। শুধু তারা বলতেছিল যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তাদের ঘরবাড়ি ভাঙা হয়েছে। তাই যাই হোক, আমরা তাদের নিরাপত্তার জন্য তাদের আশ্বাস দিয়েছি এবং তাদের বলেছি যে তাদের যদি কোনো সমস্যা থাকে, আমরা সেই সমস্যার সমাধান করব। এই বিষয়টা আমি শুনেছি, বাট স্পেসিফিক কারা এসছে এটা আমি জানি, বাট আমি শুনেছি যে এই লালমনিরহাট জেলা ছাড়াও অন্যান্য জেলা থেকে নাকি এখানে কিছু লোক এসছে। এখন তারা কেন এসছে, এটা কোনো গুজব কিনা, কোনো চক্রান্ত কিনা, সে ব্যাপারে আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না, পুরো বিষয়টা না জেনে। যেহেতু গতকালকে বিষয়টা হয়েছে, আমরা তাদের সঙ্গে বসবো, যারা এসেছিল তাদের সমস্যা শুনবো, হয়তো কথা গেলে হয়তো কিছুটা বের হবে যে আসলে তারা কেন এসেছিল, এটা কি তারা কোনো ইন্ধনে এসেছিল নাকি কেন এসেছিল, কারণ তাদের নিরাপত্তাহীনতার জন্য তারা গিয়েছিল কিনা। ভাঙচুর, অগ্নিসংযোগ, এটা আসলে আমরা কেউ চাই না। এটা শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীদের না, এটা কারো বাড়িতে সরকারি সম্পত্তি বা ব্যক্তিগত সম্পত্তি ভাঙচুর, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমরা কিন্তু সম্পূর্ণভাবে আমরা এই বিষয়টা নজর দিয়ে কাজ করে যাচ্ছি, যাতে করে কারো কোনো জান ও মালের ক্ষতি না হয়। সনাতন ধর্মাবলম্বী যারা সংখ্যালঘু আছে, তাদের উপরে আমাদের একটা স্পেশাল নজর সব সময় থাকে। সেই কারণেই কিন্তু তাদের উপর নজর রাখা হয়েছে সে প্রথম থেকে। এই বিষয়টা কিন্তু বিভিন্ন জেলা পরিষদ বা উপজেলা পরিষদের তথ্য বা অন্যান্য আমাদের যে তথ্য আছে, সেই বিষয়েও কিন্তু আমাদের কাছে যে তথ্য আছে যে আসলে কোথাও কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের উপরে আঘাত হয়েছে বা ভাঙচুর হয়েছে, এরকম কোনো তথ্য আমাদের কাছেও নাই। তাই হোক, তারা এসছে, ওখানে গিয়েছিল, নিশ্চয়ই তাদের কোনো ক্ষোভ বা কষ্ট যেহেতু আছে, এই জন্যই তারা হয়তো ওখানে গিয়েছিল। পেছনে কোনো কিছু যদি ঘটে থাকে, যা থেকে থাকে, সেটা সম্পর্কে যেহেতু আমার কোনো আইডিয়া নাই। আমাদের কাজ হচ্ছে সবাইকে সবাইকে নিরাপত্তা দেওয়া। এই অবস্থায়, দেশের এই অবস্থায় কোনো ভাঙচুর হোক, কোনো মাল জানের ক্ষতি হোক, সেটা আমরা কেউ চাই না। অতএব সবাইকে জান ও মালের নিরাপত্তা দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। কিলোমিটারের মধ্যে যত আছে, এরা যখন পেট্রোল, তারা যদি ব্যাটালিয়ন থেকেও আমরা কিন্তু পেট্রোলিং করে যাচ্ছি। যখন যে অবস্থায় আমরা যখনই কোনো সংবাদ পাই, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আমরা সেখানে ছুটে যাই। আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমরা কোনো ধ্বংসযজ্ঞ হোক, কোনো জ্বালাও পোড়া হোক, এটা আমরা দেশে আমরা চাই না। এই মুহূর্তে আমাদের সবাইকে শান্ত থাকতে হবে, দেশ গড়তে হবে, সেটাই হচ্ছে আমাদের সবার প্রতিজ্ঞা। বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ, সেখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু একসঙ্গে বসবাস করি, তাই না? সবার কিন্তু সম অধিকার আছে এবং সেটা নিশ্চিত করেই কিন্তু দেশ পরিচালনা হচ্ছে, বুঝতে পারছেন? তো এই জন্য আমি কাউকে ওইভাবে আলাদা করে দেখতে চাচ্ছি না। আমি সবাইকে, আমার দেশের জনগণ, আমরা ভাই ভাই, আমরা সবাই একসঙ্গে বসবাস করতে চাই। হ্যাঁ, কারো ভেতরে যদি কোনো কিছু থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে যদি কেউ অন্যভাবে কেউ চিন্তা করে সেটা অন্য ব্যাপার। গুজব অলওয়েজ গুজব, গুজবকে অ্যাকসেপ্ট না করলেই হয়, তাই না? বাংলাদেশের আসলে কোথায় কি হচ্ছে না হচ্ছে তার চেয়ে আমি লালমনিরহাটে থেকে আমি যেটা বলতে পারবো যে এখন পর্যন্ত লালমনিরহাটে এরকম কোনো পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয় নাই যে পার্টিকুলার কোনো গোষ্ঠীর উপর বা সনাতন ধর্মাবলম্বীদের উপরে আক্রমণ হচ্ছে বা তাদের ঘরবাড়ি পুড়িয়ে ফেলা হচ্ছে। এরকম কোনো সংবাদ কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে নাই, যারা তাদের নিরাপত্তার জন্য নিয়োজিত আছে। হ্যাঁ, আজকে এই সংবাদ সাংবাদিক প্রেস ব্রিফিং করার উদ্দেশ্য হচ্ছে যে সবাইকে একটা মেসেজ দেওয়া, যে প্রথমত হচ্ছে আমরা কেউ চাই না যে কোনো রকম কোনো ভাঙচুর বা অগ্নিসংযোগ হোক। আমাদের সঙ্গে যারা মাইনরিটি যারা আছেন, সংখ্যালঘু যারা আছেন, তাদেরকে সঙ্গে নিয়েই আমরা চলব। তাদের উপরে কোনো রকম কোনো অত্যাচার যদি হয় তার নিশ্চয়তা দেওয়া, তাদের নিরাপত্তা দেওয়া হচ্ছে আমাদের সকলের দায়িত্ব। ইভেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে এটা আমার দায়িত্ব। তারা যদি থেকে থাকেন এখানে, তাদের আমি বলতে চাচ্ছি যে আপনাদের নিরাপত্তাহীনতায় ভোগার কোনো কারণ নাই, আপনাদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে আমাদের দায়িত্ব। তাছাড়া যদি আপনাদের কোনো কিছু, কোনো সমস্যার কথা থাকে সেটা আমাদের কাছে বলেন, আমাদের সঙ্গে আলাপ আলোচনা করেন। আপনাদের নেতারা আছে, আপনাদের মুরব্বীরা আছে, আপনাদের গণ্যমান্য ব্যক্তিরা আছেন, উনি আছে, উনি কালকে আমার সঙ্গে সারাক্ষণ ছিল, উনি অনেক চেষ্টা করেছে। তো ওনাদের মতো লোকজন যারা আছে তাদের সঙ্গে আলোচনা করেন। কালকের যে বিষয়টা আসলে ওনারাও জানে না যে আসলে কালকে কেন তারা এখানে জড়ো হয়েছে।
তো এটা একটা বিশেষ বিষয়, যে ওটা নিয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না। আমার কথা হচ্ছে আমরা ওনাদের নিয়ে বসবো, ওনাদের যদি কোনো ক্ষোভ থাকে, যদি কোনো সমস্যা থাকে আমরা শুনবো, শুনে আমরা সেই সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করব। যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে আমার কাজ হচ্ছে আপনারা যারা সীমান্তবাসী আছেন তাদের জান ও মালের নিরাপত্তা নিশ্চিত করা। ব্যাপারটা বুঝতে পারছেন? আমি সেই অবস্থান থেকে কাজ করে যাব। শুধুমাত্র ওই যেটা বললাম যে শুধু সংখ্যালঘিষ্ঠ নয়, যারা অন্যান্য যারা আছে সবারই জানমালের নিরাপত্তা নিশ্চিত করা এই মুহূর্তে হচ্ছে বড় একটা চ্যালেঞ্জিং বিষয়। এটা নিশ্চিত করাই হচ্ছে আমাদের কাজ। সবাই ভালো থাকেন, অনেক ধন্যবাদ আপনারা এসেছেন। আমার বিশ্বাস যে ভবিষ্যতেও আমরা যে কোনো কাজ, কারণ আপনাদের সাপোর্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ। যে কোনো বিষয় কিন্তু আপনাদের মাধ্যমে ফ্ল্যাশ করতে হবে, সমাজের যে কোনো সমস্যা কিন্তু আপনাদের মাধ্যমে কিন্তু উপস্থাপন করতে হবে।